অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভগবত স্বরূপম, ভজামহে ভগবত স্বরূপম। হে অনাদির আদি দেব, হে অপার সংসার পার হওয়ার সেতু স্বরূপ, সর্ব আনন্দের খনি, হে পরব্রহ্ম পরমনাথ, হে গোবিন্দ, তোমারই অভিন্ন তনু, তোমার বাঙ্ময় শ্রীমূর্তি, এই ভাগবতকে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস বলছেন প্রণাম করি। এই ভাগবত ভগবানকে আমরা প্রণাম করি। এই হলো শ্রীমদ্ ভাগবতের যৎকিঞ্চিত মাহাত্ম্য, যৎকিঞ্চিত মহিমা আমরা আস্বাদন করলাম। এই মহিমার সার বস্তু কি? শ্রীমদ্ ভাগবত মাহাত্ম্যের সার কি বলছেন? 12টি স্কন্ধের মধ্যে সার কি বলল? 12টি স্কন্ধের মধ্যে সার কোনটা? কোন স্কন্ধ? আমরা বিগ্রহ দর্শন করি, আমরা দেব মন্দিরে যাই, গোবিন্দ মন্দিরে যাই, কিসের জন্য? সে মন্দিরে আমরা যাই কিসের জন্য? দেব প্রতিমার দর্শনের জন্য, ভগবানের সচ্চিদানন্দ ঘন শ্রী বিগ্রহকে দর্শন করার জন্য। কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস বলছেন আমার এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ এটি একটি গোবিন্দ মন্দির। 12টি স্কন্ধময় শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ এটি হচ্ছে পূর্ণ সেই গোবিন্দ মন্দির, হরি মন্দির। আর হরি মন্দিরে আমরা যাই কেন গো? কিসের জন্য যাই? একে ওকে দেখার জন্য? সময় পাস করার জন্য? না, ভগবানের সেই চিন্ময় অতি প্রাকৃতিক অপ্রাকৃত রূপ দর্শনের জন্য, ভুবন মোহন সেই রূপ দর্শনের জন্য, যাকে বলে বিগ্রহ দর্শনের জন্য। তাহলে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ হচ্ছে গোবিন্দ মন্দির। আর এই গোবিন্দ মন্দিরের বিগ্রহ কোনটি? বিগ্রহ চাই তো আমাদের, যাক সেবা করব, যেটি সার মন্দিরের, মন্দিরে বাগানগুলো তো সার নয়, মন্দিরের কলটি তো সার নয়, মন্দিরের সার কোনটি, নির্যাস কোনটি, সম্পদ কোনটি? কৃষ্ণ দ্বৈপায়ন বলছেন এই 12টি স্কন্ধযুক্ত দ্বাদশ স্কন্ধাত্মক ভাগবত হচ্ছে গোবিন্দ মন্দির। আর দশম স্কন্ধ, দশম স্কন্ধ, সে দশম স্কন্ধ হচ্ছে ভগবানের হাসি মাখা সেই সুন্দর চিন্ময় ভাগবত মূর্তি বিগ্রহ। গোবিন্দ সুন্দরের বিগ্রহটি হচ্ছে ঘনীভূত, আনন্দ ঘনীভূত বিগ্রহটি হচ্ছে ভাগবতের দশম স্কন্ধ। এই দশম স্কন্ধই সার, সমস্ত ভাগবতের সার দশম স্কন্ধ। তাই জগৎবন্ধু সুন্দর বললেন দশম স্কন্ধকে সার করো, আর কিছু দেখতে হবে না। সময় যদি অল্প থাকে তাহলে দশম স্কন্ধকেই অত্যাধিক আনন্দ সহকারে আস্বাদন করো, আর সময় থাকলে 12টা স্কন্ধ। ধরুন আমাদের সময় নেই, কালকে জয় নিতাই ফুটে যাব বা আজ রাত্রে ফুটে যাব, তাহলে আমরা কি করব? অল্প সময়ের জন্য এসেছি, মন্দিরের দরজার দিকে তাকাবো না, মন্দিরের বাগানের দিকে যাব না, মন্দিরের দোকানের দিকে যাব না, সোজা শ্রী ভগবত বিগ্রহে, গোবিন্দ বিগ্রহের সামনে গিয়ে সাষ্টাঙ্গে দণ্ডবত করে প্রাণের প্রাণের আরতি জানাবো। গোবিন্দ, আমার তো আর সময় নেই, তুমি দেখো, তোমার জন্য তো কিছুই সাধন ভজন করতে পারলাম না, তবে শুনেছি তোমার নাম সর্বশ্রেষ্ঠ তোমার থেকে, আর তোমার ভক্ত সর্বশ্রেষ্ঠ, তাই আমি তোমার সেবা করেছি কি তো জানি না, তোমার ভক্তের সেবাতে আমি নিয়োজিত হয়েছি। তুমি আমায় পার করবে না করবে এটি তোমার ব্যাপার, তোমার উপর তো আমাদের অধিকার নেই। তবে তোমার চরণ তলে প্রার্থনা জানাই, শুনেছি তোমার চরণ তোমার থেকে কৃপা বেশি, তোমার চরণে কৃপা অধিক, তুমি যা করে দেখাতে পারো না তোমার চরণ তা করে দেখায়, আর তোমার ভক্তের চরণ সান্নিধ্য তা আদৌ কৃপাময়। হে ভাগবতরূপী ভগবান, আমরা সেই দশম স্কন্ধের চরণে প্রণাম জানাই, ভগবানের সেই মুখার বিন্দুতে প্রণাম জানাই, ভগবানের সেই চরণাবৃন্দতে প্রণাম জানাই। সমস্ত ভাগবতের সার দশম স্কন্ধ। আর শুকদেব গোস্বামী বললেন দশম স্কন্ধের সার, ওটারও একটি সার রয়েছে। ভগবানের সমস্ত বিস্তারিত লীলা দশম স্কন্ধে, আর দশম স্কন্ধ লীলার শ্রেষ্ঠ সেই লীলা মুকুট চূড়ামণি কোনটি? সে মহারাস লীলা। সেই রাসলীলাকে বলা হয়েছে ভাগবতের সারথি সার, সারৎ সার। ভাগবতের সার রয়েছে দশম স্কন্ধে, আর দশম স্কন্ধের সার নির্যাস রয়েছে স্বর্গলীলা মুকুটমণি শ্রী রাসলীলা, মহারাসলীলা, যার শ্রবণে হৃদয়ের কামরোগ বিদারিত হয়। আমাদের আগামী দিনের আস্বাদন আর আমাদের পরবর্তী আসন শ্রী ভগবানের সেই ভগবানের অতি দিব্যতে দিব্য মহারাস লীলা নিয়ে। জগৎ জানুক রাসে কি হয়, তাদের মধ্যে যে কুরুচি মন্তব্য রয়েছে, জগৎ জীবের মধ্যে যেই রাসলীলাকে নিয়ে জাগতিক ভাব রয়েছে, সেটা আমরা গুরু গোবিন্দের কৃপায় চেষ্টা করব যাতে আমরা রাসলীলার প্রত্যক্ষ দর্শন নাও পেলেও অনুভব করতে পারি ভগবানের সেই মহারাস।